স্ত্রীকে শ্বাসরোধ করে খুন করে মাটিতে পুঁতে দেওয়ার অভিযোগ স্বামীর বিরুদ্ধে। হাওড়ার বাগনানের রামচন্দ্রপুরের ঘটনা। মৃতের নাম নার্গিস পারভিন, বয়স বাইশ। জানা গেছে, বাগনানের খজুরনান গ্রামের নার্গিস পারভিন প্রথম পক্ষের স্বামীর সঙ্গে ডিভোর্স হয়ে যাওয়ার পর মাস চারের আগে ওই গ্রামেরই আজাদ খানের সঙ্গে বিয়ে হয়। সেই বিয়ে নিয়ে ছেলের বাড়ির সঙ্গে ঝামেলা চলছিল। মঙ্গলবার আরামবাগে বিয়ে বাড়ি গিয়েছিলেন নার্গিস পারভিন। সেখান থেকেই তাকে ফোন করে ডাকেন তার স্বামী। অভিযোগ, রামচন্দ্রপুরে প্রথমে শ্বাসরোধ করে খুন করে তারপর খাল পাড়ে পুঁতে দেন। মাটিতে পোতার সময় স্থানীয় বাসিন্দারা তা দেখে নেন অভিযুক্ত স্বামী আজাদ খানকে। তাকে হাতে নাতে ধরে ফেলেন তারা। পরে খবর দেওয়া হয় থানায়। পুলিশ গিয়ে মাটি খুঁড়ে গৃহবধূর দেহ উদ্ধার করে। অভিযুক্ত আজাদ খানকে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় এক বাসিন্দা বলেন, অন্ধকারের মধ্যে আমরা প্রথম বুঝতে পারিনি, কিছু একটা অদ্ভুত শব্দ শুনতে পাচ্ছিলাম, তাতেই আমরা ঘর থেকে বেরিয়ে আসি। দেখি গর্ত খুঁড়ছিল, সেটা দেখেই সন্দেহ হয়। এগিয়ে এসে দেখি এই কাণ্ড। চিৎকার চেঁচামেচিতে লোক জড়ো হন। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।